নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাধামধায় নগরগ্রামতারিণে। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। গদাধরম্ অহং বন্দে মাধবাচার্যনন্দনম্ মহাভাবস্বরূপং শ্রীচৈতন্যাভিন্নরূপিণম্। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী গদাধর পণ্ডিতের 538তম শুভ আবির্ভাব তিথি জয়ন্তী লগ্নে আলোচনা সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি his grace পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী, উক্ত সভা মহান আশীর্বাদক হিসাবে উপস্থিত হয়েছেন ইসকন বাংলাদেশ, ইসকন ধাম উন্নয়নের সম্মানিত সভাপতি, ইসকন বাংলাদেশের সম্মানিত সহসভাপতি শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি শ্রী সুব্রত পাল সিআইপি মহোদয় এবং আজকের উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধক হিসাবে কৃপাবাড়ি বর্ষণ করে আমাদেরকে সঙ্গদান করার জন্য উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মফিজুর রহমান ভাই। আরও উপস্থিত রয়েছেন ইসকন বাংলাদেশের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু। আরও উপস্থিত রয়েছে সুদূর অস্ট্রেলিয়া থেকে কৃপাবাড়ি নিজ করুণায় এখানে এসেছেন আমাদের সকলেরই শিক্ষাগুরু, বিশেষ করে সারা পৃথিবীর যে ইসকন যে উচ্চতর শিক্ষা ব্যবস্থা রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের পরিচালনা, শিক্ষা মন্ত্রণালয়ের সদস্য শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু। আরও উপস্থিত রয়েছেন মহানগর যুবলীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি যুবলীগের শ্রীমান দেবাশিস পাল দেবু মহোদয় এবং অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার দেলোয়ার, অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কে.এম.
কে এম সালাউদ্দিন ভাই এবং আরও উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের মেম্বার জনাব দেলোয়ার হোসেন ভাই সহ অনেক অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সকলের শ্রীচরণে আমি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। প্রাকৃতিক অনেকটা প্রতিকূলতার মধ্যে আমরা আজকের এই অনুষ্ঠানটা অনেকদিন ধরে আয়োজন করছি, কিন্তু শেষ মুহূর্তে এসে আমাদের মানসিকভাবে অনেকটা কি হয়েছিলাম, দুর্বল হয়েছিলাম। গত পরশু দিন, কালকেও কি প্রচুর এখানে, কালকে একটু রোদ ছিল, এর আগের দিন সারাদিন কি ছিল, প্রচুর সাইক্লোন ছিল, আজকে সকালেও সাইক্লোন ছিল এবং 2 দিন ধরে এখানে কোনো ইলেকট্রিসিটি নাই। হ্যাঁ, ভক্তরা অনেক কষ্ট করে রান্না করছে। সব প্রতিকূলতার মধ্যেও আমাদের অতিথিবৃন্দরা যে এসে আমাদেরকে কৃপাবাড়ি বর্ষণ করেছেন, আমি অনেক আপ্লুত। তো আমি গদাধর পণ্ডিত ধাম ইস্কন নন্দনকাননের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই উক্ত মোহিত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তা আমরা করোনা প্যান্ডামিকের পরে আমাদের পরমারাধ্য গুরু মহারাজ নির্দেশ করেছেন, শ্রীল প্রভুপাদ বলছিলেন তিনি গৌরধন জন, চৈতন্য মহাপ্রভুর জন, মহাপ্রভুর আবির্ভাব স্থলীগুলো তিনি পুনঃপ্রবর্তন করছেন। ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে 5000 বছর আগে বৃন্দাবনে আবির্ভূত দিব্য লীলা স্থানগুলো সেগুলো লুপ্ত হয়ে গেছিল, সেগুলো শ্রী চৈতন্য মহাপ্রভু অন্তরঙ্গ পার্ষদরা সেগুলো লুপ্ত তীর্থস্থানগুলো উদ্ধার করেছিলেন। তো মহাপ্রভু এবং মহাপ্রভুর আবির্ভাব স্থলীগুলো আবার লুপ্ত হয়ে গেছিলেন, সেগুলো আবার ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য এবং প্রতিষ্ঠাতা আচার্যের গুরুদেব এবং বর্তমান আচার্যবর্গদের মধ্যে অন্যতম his holiness Jayapataka Swami Guru Maharaj আবার সেই লুপ্ত তীর্থস্থানগুলো পুনরুদ্ধার করছেন। তা আমরা চট্টগ্রামবাসী অত্যন্ত ভাগ্যবান, 537 বছর আগে এই বাণী গ্রামে, এটার আগের নাম ছিল বেলেটি গ্রাম, তো এই গ্রামে আবির্ভূত হয়েছেন গদাধর পণ্ডিত, যিনি রাধারানীর প্রকাশ, স্বয়ং রাধারানীর প্রকাশ এই গদাধর পণ্ডিত এখানে আবির্ভূত হয়েছেন। এই বাণীগ্রামকে বলা হয় পুণ্যভূমি, কারণ এখানে কে আবির্ভূত হয়েছেন? স্বয়ং রাধারানীর প্রকাশ গদাধর পণ্ডিত। আবার এখানে আবির্ভূত হয়েছেন শ্রীমৎ অদ্বৈতানন্দ পুরী মহারাজ। এখানে অনেক সাধক ব্যক্তিদের পদধূলিতে এই বাণীগ্রাম অত্যন্ত সিক্ত। এটা একটা বৈদিক গ্রাম। হ্যাঁ, সেই গ্রামে গদাধর পণ্ডিত আবির্ভূত হয়েছিলেন 500 বছর পূর্বে। তা আমাদের এখন গুরু মহারাজের বিশেষ ইচ্ছায় এখানে সেবা করার, এখানে বিশেষ করে শিবনারায়ণগিরি আখড়ার সমস্ত ব্যক্তিদের, বাণীগ্রামের সমস্ত ব্যক্তিদের বিশেষ করুণায় আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, আমাদের শ্রীমৎ শ্রীপাদ চারুচন্দ্র প্রভু বলছিল একটা জায়গা খুঁজে বের করার জন্য। তো এখন আমরা এই সুন্দর জায়গা, এটা 100 বছরের পুরাতন মন্দির, শিবজির মন্দির। আমরা জানি দামেশ্বর মহাদেব শিবজির সমস্ত ধামকে কি করেন? সুরক্ষা প্রদান করেন। উক্ত কমিটি আমাদেরকে দিয়েছেন। আজকে মহামান্য এখানে অতিথিবৃন্দরা আমাদের কাছে এসেছেন। তো এখানে কিছু কিছু প্রতিকূলতা রয়েছে, আমাদের শ্রীপাদ চারুচন্দ্র প্রভু এখানে রয়েছেন। আমরা গৃহ ত্যাগ করেছি, সব কিছু ছেড়ে ত্যাগ করেছি ভগবানের সেবা করার জন্য। এবং আমাদের পারিবারিক যেগুলো সম্পদ বা ইন্দ্রিয় তৃপ্তির ভোগ বাসনার যেগুলো আমাদের পাওয়ার কথা ছিল, সেগুলো ত্যাগ করে শুধুমাত্র ভগবানের সেবার জন্য আমরা কি করেছি? আত্মনিয়োগ করেছি। কারো ক্ষতি করার জন্য আমাদের এই আত্মনিয়োগ নয়। আমরা এমনকি এখানে যারা আছেন অতীতে থেকে সবাই জানেন, আমরা একটা কি মাছকেও হত্যা করি না, একটা পিঁপড়াকেও অপ্রয়োজনে কি করি না, হত্যা করি না, হিংসা করি না, কারো কি ক্ষতি সাধন করি না। তো অন্তত আমরা চাই এই ধামের শ্রীবৃদ্ধি করার জন্য। এখানে যে সমস্ত অতিথিবৃন্দরা রয়েছেন, এই ধামটা কোনো বাণীগ্রামের সম্পদ নয়, এই ধামটা হচ্ছে সারা পৃথিবীর সম্পদ। আমরা এই বাণীগ্রামে এসেছি, কারো জন্ম হয়েছে, কারো বৈবাহিক সূত্রে এখানে এসেছেন, কারো কেউ দায়িত্ব দেওয়া হয়েছে সেজন্য এখানে এসেছি। আমরা কেউ এখানে চিরস্থায়ী থাকতে পারবো না। যে যে ধর্মে রয়েছে, আমরা যদি সেই ধর্মের অনুশাসন যথাযথভাবে পালন করি, তাহলে আমরা আমাদের প্রকৃত গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো। বিশৃঙ্খলা করে কারা? যে ধর্মের হোক, যারা ধর্মীয় অনুশাসন বাইরে থেকে লেবাস লাগায়, কিন্তু ভিতরে কোনো ধর্মীয় অনুশাসন পালন করে না। আর এক শ্রেণীর লোক আছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়, তারাই আমাদের এই সমাজে বিশৃঙ্খলা তৈরি করে। তা আমরা এখানে কোনো বিশৃঙ্খলা তৈরি করার জন্য আসি নাই। আমরা সবাইকে এই কৃষ্ণ ভক্তি দান করার জন্য, ভগবত ভক্তি চর্চা করার জন্য আমরা এখানে সকলে সমবেত হয়েছি। ইসকনের চারটা মুখ্য উদ্দেশ্য। ইসকন নিয়ে অনেকে বিভ্রান্ত ছড়ায়। ইসকনের প্রথম উদ্দেশ্য হচ্ছে যে, ইসকনের যারা সদস্য হবেন, কেউ কোনো মাদক গ্রহণ করতে পারবেন না। তা আমরা সবাইকে উদ্বুদ্ধ করি মাদক মুক্ত সারা পৃথিবী করার জন্য। আমাদের যে সমস্ত বক্তারা রয়েছেন, আগে অত্যন্ত চেইন স্মোকার থেকে শুরু করে সব কিছু ছিলেন, কিন্তু এখন ছেড়ে দিয়ে তারা কি করছেন? কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন এবং কোনো অবৈধ সঙ্গ করবে না এবং কোনো আমিষ আহার করবে না, হ্যাঁ, এবং কোনো দ্রুত ক্রিয়া, তাস, পাশা, জুয়া, সেগুলো খেলার সাথে যুক্ত হবে না। তা আমরা সকলকে সেই জিনিসগুলোতে উদ্বুদ্ধ করি। তা আমি যে সমস্ত অতিথিবৃন্দরা এখানে এসেছেন, আমরা যেন এখানে একটা সুন্দর মন্দির করতে পারি এবং ভক্তরা যেন এখানে সুরক্ষিত থাকে। ইসকন একটা আন্তর্জাতিক অর্গানাইজেশন। আমরা চাই বাংলাদেশের যে গৌরবময় ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমাদের এখানে শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু এসেছেন অস্ট্রেলিয়া থেকে। বাংলার জন্য একমাত্র রক্ত দিয়েছে বাঙালি। সেই বাংলা ভাষা শ্রীল প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য, তিনিও বাঙালি, তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছেন। তিনি সারা বিশ্বে ভ্রমণ করে তার একটাই কি ছিল, মোটিভ ছিল, সবাই যেন বাংলা জানে, বাংলা শিখতে পারে। তা আপনারা আমাদের যে শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু এসেছে, তার কাছ থেকে বাংলা ভাষায় কি করবেন, শুনতে পারবেন। তিনি বাংলা শিখেছেন। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ থেকে শুরু করে সারা বিশ্বের ভক্তরা শ্রীল প্রভুপাদ গীতা, ভাগবতম সমস্ত গ্রন্থগুলো ইংরেজি ভাষায় রূপান্তর করেছেন, কিন্তু চৈতন্য মহাপ্রভুর জীবনী চৈতন্য চরিতামৃত তিনি ইংরেজি করেনি, তিনি বাংলায় রেখে দিয়েছেন। বলছে সবাইকে এই গ্রন্থ পড়ার জন্য সবাইকে বাংলা শিখতে হবে। তা আমাদের শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু বাংলা শিখে এখন আমাদের কাছে কি করছেন, শুধু বাংলা জানে তা না, উনি এখন যেখানে যায় ওখানকার আঞ্চলিক ভাষা শিখে তাদের সাথে কি করেন, আঞ্চলিক ভাষায় কথোপকথন করেন। হ্যাঁ, তো 6 মাস আগে প্রভু এখানে আমাদের একটা কোর্স দেওয়ার কি কোর্সের পরে পিকনিকে এসেছিলেন। প্রভু নিজে থেকে বলছে আমি গদাধর পন্ডিতের আবির্ভাব উৎসবে আসব, আমাকে 1 মাস আগে মনে করে দিবেন। তা আমি যখন 1 মাস আগে প্রভুকে মনে করে দিয়েছিলাম, প্রভু বলছে আমার মনে আছে, আমি অবশ্যই আসবো, আমি সব প্ল্যানিং করছি। তা হয়তো প্রভুকে এখানে আমরা নিমন্ত্রণ করে আনি নাই, প্রভু নিজে থেকে এসেছেন। এবং আগামী নভেম্বর মাসে 20টা দেশ থেকে 120 জন ভক্ত এখানে আসবেন। তো ওনারা চায় এখানে থাকতে, কিন্তু আমরা নিজেরাও এখানে থাকার মতো সেরকম সুযোগ সুবিধা নেই। আমাদের শ্রীপাদ চারুচন্দ্র প্রভু বলছে এখানে ভক্ত নিবাস, সারা বিশ্ব থেকে ভক্তরা আসলে এখানে থাকার মতো কোনো সুযোগ সুবিধা নেই, এখানে টয়লেটের কোনো সুযোগ সুবিধা নেই। আজকে অনেক মাতাজিরা প্রভুরা আমাদের টয়লেটের কাজ চলছে এবং নাট মন্দিরের আমরা কাজ চলছে এবং এখানে থাকার জন্য আমরা কিছু রুম করতে চাই। তো আপনারা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করলে আমরা এটা একটা দৃষ্টিনন্দন মন্দির করতে পারি, সকলে এসে এখানে কি করতে পারবেন, আরাধনা করতে পারবেন। তো আমি অতিথি মণ্ডলীকে ধন্যবাদ জানাই। আমরা যেন এখানে আমরা সব কিছু ছেড়ে আপনাদের সেবা করার জন্য এসেছি। তো আমাদের সুরক্ষা দেওয়া, আমাদের এই সাধন ভজনের সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া, সেটা আপনাদের দায়িত্ব। ব্রহ্মচারীরা হচ্ছে সমস্ত সন্তান স্বরূপ তো সকল গৃহস্থদের। তো আপনারা এখানে যে সমস্ত গৃহস্থ ভক্তরা রয়েছেন, আপনারা যদি আমাদেরকে সুরক্ষা প্রদান করেন, আমরা কৃষ্ণ ভক্তি আস্বাদন করতে পারবো, সকলের মাঝে বিতরণ করতে পারবো। তো আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। উক্ত মহতী অনুষ্ঠানে গদাধর পণ্ডিতের কৃপা লাভ করার জন্য সকলে এসেছেন। সকলে ধৈর্য সহকারে আমাদের অতিথিবর্গদের কাছ থেকে হরিকথা, গদাধর পণ্ডিতের মহিমা শ্রবণ করেন। আমরা প্রতিদিন প্রসাদ পাই কিনা? প্রতিদিন পাই, খাওয়া দাওয়া না করে একদিন থাকি না। অন্তত একদিন আমরা যদি আধা ঘন্টা পরে খাই, তাহলে আমরা কি মরে যাব? হ্যাঁ, কিন্তু এই আধা ঘন্টায় যে জিনিসটা আপনারা এখানে অতিথিবর্গ থেকে যে আশীর্বাদটা পাবেন, সেটা সারাদিন খেলেও সেই আশীর্বাদ পুষ্ট হবেন না। সবার জন্য এখানে পর্যাপ্ত প্রসাদ রয়েছে। আমাদের যত প্রসাদ করা হয়েছে তার থেকে অর্ধেক ভক্ত এখানে হয়নি। আপনারা কেউ মনে করতে হবে না যে প্রসাদ না পেয়ে, আমি যদি প্রসাদ না পাই তাহলে প্রসাদ শেষ হয়ে যাবে। পর্যাপ্ত আমাদের প্রসাদ আছে। আপনারা আমাদের অতিথিবর্গদের কাছ থেকে মূল্যবান আশীর্বাদ আপনারা শ্রবণ করুন, তারপর সকলে প্রসাদ আস্বাদন করুন। প্রসাদ আরও গৃহে আপনারা নিয়ে যেতে পারবেন। হরে কৃষ্ণ। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য এখানে শেষ করছি।